বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য কুমিল্লার বিখ্যাত, কুমিল্লার ঐতিহ্যবাহী ভেজিটেবল টাসেল শাড়ি নিয়ে, সিল্ক শাড়ি নিয়ে। দেখেন আজকে একটা কালার দেখাবো, কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালারের ভিতর নিয়ে আসলাম এই সিল্কের শাড়িটা। তো আমি একটা শাড়ি খুলে দেখাই, অনেক কোয়ান্টিটি আসছে, আপনার যা যত পিস লাগবে নিতে পারবেন। যেহেতু আমরা উৎপাদনকারী, আমাদের কাছে পাবেন আপনারা অসংখ্য কোয়ান্টিটি। এই যে দেখেন পার্পল কালারের মধ্যে কত সুন্দর ডিজাইনের ভিতরে নিয়ে আসলাম এই শাড়িটা। এটা থাকবে আপনার 13 হাত সিল্কের শাড়িটা থাকবে 13 হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। এই হচ্ছে আঁচলের অংশ, সুন্দর একটা কোয়ালিটি এক্সক্লুসিভ ব্যতিক্রম একটা কাজের মধ্যে পেয়ে যাবেন। এ আঁচলের অংশটা টাসেল লাগানো, এই হচ্ছে আঁচলের অংশটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন পার্পল কালারটা আসলে অসম্ভব সুন্দর হয়েছে এই কারণে ডিজাইনটার জন্য। দেখেন কালারটা যেরকম অস্থির, ডিজাইনটাও একবারে নতুনত্ব ডিজাইন। এই হচ্ছে পুরাটা শাড়ি থাকবে আপনার এক কালারের ভিতরে, সেটা হচ্ছে পার্পল কালার মধ্যে সুন্দর একটা পাড়টা দেখেন, অসম্ভব সুন্দর একটা পাড় পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার 13 হাত শাড়ি, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। আপনারা যারা এই সুন্দর সুন্দর কুমিল্লার এই ঐতিহ্যবাহী সিল্কের শাড়ি দিয়ে যারা ব্যবসা করার কথা ভাবতেছেন, আপনারা আপনাদের দোকানে বসে, আপনাদের বাসায় বসে আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর শাড়িগুলো পারচেজ করতে পারবেন। আর যারা সম্ভব, যাদের পসিবল, আমাদের দোকানেও আসতে এসে আপনারা নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা বলে রাখি, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, মনোরফ 120, 125, 107 নম্বর দোকান। আর যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করেন, সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে মাল দিয়ে দিতে পারবো। আর যারা পসিবল, শুধু একবার আসেন আমাদের দোকানে, দেখে যান আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী বাটিক শিল্প কি কি হয়, আর আমাদের কোয়ালিটি একবার শুধু আপনি দেখে যান, নিতে হবে না। এই যে আমাদের এত এত সুন্দর, আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য রেখেছি, যদি আপনারা দেখেন তখন আসলে বুঝতে পারবেন। সেজন্য বললাম আমরা আসতে হবে না, দেখা যান। এগুলো হচ্ছে এই শাড়ির ভিতরে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা যারা এই শাড়ি ছাড়াও আমাদের কাছে পাবেন, আপনারা শিবুরি শাড়ির ভিতরে অসংখ্য অসংখ্য সিল্কের শাড়ি পাবেন, আমাদের কাছে সুতি শাড়ি পাবেন, আমাদের কাছে তো থ্রি পিসের দোকান তো এক্সট্রা আছে, থ্রি পিস তো পাবেনই, চাদরও পাবেন। তো যা যেটা লাগে নিতে পারবেন। কুমিল্লা বাটিক উৎপাদন আমরাই পারবো আপনাদেরকে সব থেকে কালার গ্যারান্টি দিয়ে, উন্নত মানের ডিজাইন দিয়ে, ভালো ফেব্রিক দিয়ে, রিজনেবল প্রাইস থাকতে। যারা আপনার প্রাইস নিয়ে টেনশন করেন যে অরিজিনাল সরাসরি যদি আপনারা কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান, তাহলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। এই আশ্বাস তো আপনাদেরকে করতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।